ভ্যাকসিন দিলেই যে মুরগির রানীক্ষেত হবে না, ব্যাপারটা কিন্তু এরকম নয়। অনেক সময় ভ্যাকসিন দেওয়ার পরেও আমাদের মুরগিগুলোর রানীক্ষেত রোগ হয়ে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের চারটি পদ্ধতির কথা বলবো, আর আপনারা যদি এই চারটা পদ্ধতি ফলো করতে পারেন, বিশেষ করে শেষের পদ্ধতিটা যদি বেশি অবলম্বন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ভ্যাকসিন ছাড়াই মুরগি পালন করতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমি কখনোই আপনাদের ভুল তথ্য দিব না, এ বিষয়ে আপনারা শতভাগ নিশ্চিন্ত থাকতে পারেন। সাধারণত আপনারা যখন মুরগির ঘরে প্রবেশ করবেন তখন আপনারা অবশ্যই জীবাণুমুক্ত হয়ে বা জীবাণুনাশক স্প্রে করে খামারে প্রবেশ করবেন। আপনারা যদি প্রতিদিন সকাল এবং বিকালে মুরগির ঘরকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করেন, তাহলে মুরগির ঘরে জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়। আর মুরগির ঘরে যদি জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়, তাহলে মুরগির ঘরে রোগ জীবাণু প্রবেশ করতে পারে না। পাশাপাশি আপনারা মুরগির লিটার সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। 4 নম্বর পদ্ধতি, আপনারা অবশ্যই সপ্তাহে একদিন মুরগিগুলোকে সজনে পাতা অথবা নিম পাতা খাওয়াবেন, কারণ সজনে পাতায় এবং নিম পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার ফলে মুরগিগুলোর রোগ হওয়ার সম্ভাবনা অনেক পার্সেন্ট কম থাকে।